আসসালামু আলাইকুম। বিমা শক্তিতে ল্যান্ড করেই দুইটা স্নাইপার পাইছি, যেটা একেবারে ভালো কথা। সামনে আমার এনিমিকে একটা ডাউন করছে, তো একটা শর্ট ও সুন্দর এক শটই ডাউন করে ফেলছি। তো আমার টিমমেটটাকে একটু রিভাইভ দিয়ে নিই, তারপরে খেলতেছি। তো টিমমেটকে রিভাইভ দিতে না দিতে আবার একটা এনিমির আগমন, আবার ওই টিমমেটটাকে নক করছে, এই টিমমেটটাকে আবার নক করছে। তো একটা শট দিয়ে দিছি, আমারও হেলথের অবস্থা খারাপ, তো আমার টিমমেটগুলো এটাকে ডাউন করছে। তো এখানে আমি একেবারে এলিমিনেট হয়ে যাই। আবার রিভাইভ দেওয়ার পর বিমা শক্তিতে নামি, একটা ওয়ান লেভেলের গান পাইছি, সাথে এসকেএস। তো এদিকে এনিমি আছে, তো আর বলতে না বলতে এনিমি আছে। সুন্দর একটা হেডশট দিয়ে ডাউন করলাম,
Double kill.
কিলটা ফরম্যাট করলাম, সেই সাথে দুইটা কিল করলাম। আবার একটা হেডশট দিয়ে ডাউন করলাম, আবার একটা হেডশট দিয়ে ডাউন করলাম। এটা অবশ্য আমি হেল্প করলাম আমার ফ্রেন্ডগুলোকে। ও no, এটা রিভাইভ হয়েছিল।
Triple kill.
তো পরবর্তীতে কিলটা আমার করে নিলাম, সেই সাথে আমি চারটে কিল করলাম। তো এখানে এসি আর এস এসভিডি ওয়াই আছে, Sorry এটা শুধু এসভিডি।
Resources here.
তো এসভিডি দিয়ে গেম প্লে করবো, কারণ এসভিডি দিয়ে আমি খুব সুন্দর হেড লাগাইতে পারি। আর স্নাইপার পাইলে স্নাইপার নিব।
Thanks. Resources here.
তো এম এইট টু পেয়ে গেছি, এম এইট টু বির সাথে একটা স্নাইপার, নর্মাল স্নাইপার।
Resources here.
এটা তেমনটা ড্যামেজ দেয় না, তারপরেও স্নাইপার যেহেতু নিয়ে নিচ্ছি, স্নাইপার চালাইতে খুব ভালো লাগে। আর বিশটা এনিমি অ্যালাইভ আছে, সেই সাথে আমি চারটে কিল করছি। এখন আর একটু এনিমি খুঁজবো, দেখি এনিমি পাওয়া যায় কি না। তো এখানে এনিমি আছে, আমার টিমমেটগুলো বলতেছে যে এদিকে একটা এনিমি আসলো, তো ওটা আমি খুঁজতেছি, আসছে, পেয়ে গেছি। একটা শট, আরেকটা শট লাগাইতে পারলেই ডাউন করতে পারবো। ওই এম এইট টু বির কামাল, এম এইট টু বি এই জন্যই আমি নেই, কারণ হাতে এম এইট টু বি থাকলে গ্লোবাল ফেলেও এনিমি পার পাবে না। আবার একটা শট দিছি, আমার হেলথের অবস্থা একেবারে খারাপ ছিল। তো যাই হোক, আমার আমার টিমমেটগুলো আসে আমাকে বাঁচিয়ে নিয়েছে যাত্রায়। সামনে এনিমি, হাতে ডাবল স্নাইপার, অর্থাৎ ডাবল এডাব্লিউএম, এনিমি বাঁচা একেবারে অসম্ভব। আবার এনিমি ডাউন হয়েছি, টিমমেটগুলো সবগুলো এখানে আসার জন্য একটু রাশ গেছিলাম, তো আবার এলিমিনেট হয়েছিলাম, একেবারে শেষে আসি রিভাইভ করছে। তো আমি ইতিমধ্যেই ছয়টা কিল করছি।
যারা গেম প্লেটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিপ লাইন ব্যবহার করে এদিকে আসলাম, এদিকে দুইটা এনিমি আগে থেকেই
Killing spree!
ড্যামেজে ছিল, তো কিল দুটা নিজের করে নেই। দেখি এটাকেও ডাউন করছি, ও কিল দুটা সেই সাথে আমার কিল হলো এখন নয়টা।
Killing spree!
তো এ ডাব্লিউ দিয়ে আমি গেম প্লে করতে খুবই পছন্দ করি, আপনারা গেম প্লেটা দেখুন। আর সবচেয়ে খুশি সংবাদ হলো আগামী পনেরো তারিখ থেকে আমাদের টুর্নামেন্টের শুরু হচ্ছে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ পনেরো তারিখ রাত দশটায়। তো যারা যারা টুর্নামেন্টে খেলতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, কমে আপনার ইউআইডিটা কমেন্ট করবেন। আপনার ইউআইডি কমেন্ট করলেই আপনার রেজিস্ট্রেশন নিশ্চিত হয়ে যাবে আর পনেরো তারিখে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন।
Need equipment.
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।